বাধ্য হলো যে দেখুন, আঠাশে আগস্ট ডিপিএল ম্যানেজমেন্ট জানে যে আমাদের আঠেরো জন কর্মীকে হচ্ছে যে বিভিন্ন জেলায় ট্রান্সফার করা হয়েছে এবং সেই দিনই ওভার ফোন আমরা জিএমএইচআর এর সঙ্গে কিছু কথা বলি, কিন্তু উনি আমাদেরকে এই বিষয় কিভাবে সমাধান করা যায় কি যায় বা যা কিভাবে করতে হয় সেই সুনির্দিষ্ট কিছু প্রস্তাব আমাদের কাছে ছিল, আমরা ভেবে রেখেছিলাম, সেই বিষয় নিয়ে ওনার সঙ্গে আলোচনা চেয়েছিলাম, কিন্তু উনি আমাদের সঙ্গে কোনো মতেই আজ পনেরো দিন হয়ে গেল আমাদের সঙ্গে উনি বসলেন না বা আলোচনা করলেন না, যার জন্য আজকে আমরা বসতে বাধ্য হয়েছি।
যেন আপনারা বসে পড়েছেন।
কারণ গতকাল হচ্ছে চারটি জেলার থেকে বিশেষ করে পূর্ব বর্ধমান থেকে হচ্ছে ম্যাক্সিমাম ছেলে হচ্ছে যে তাদেরকে ট্রান্সফার করা হয়েছে এবং পূর্ব বর্ধমানে যিনি ডিস্ট্রিক্ট কন্ট্রোলার ফুডের উনিও গভর্নমেন্টের আধিকারিক, উনিও গভর্নমেন্ট অর্ডার ভায়োলেট করতে পারেন না, সেই মোতাবেক উনি কিন্তু ওই তেরো না চোদ্দটি ছেলে ছিল তাদেরকে হচ্ছে যে রিলিজ অর্ডার ধরিয়ে দেওয়া হয়েছে এবং এই রিলিজ অর্ডারের পরিপ্রেক্ষিতে আগামী সোমবার তাদেরকে গিয়ে জয়েন করতে হবে। আমাদের বক্তব্য হচ্ছে যে আগামী সোমবার যে তারা যদি জয়েন ওখানে করে তাহলে আমাদের যে তাদের যে সুবিধা অসুবিধা সেই সমাধানটা ডিপিএল কিভাবে করবে?
মানে কোনো অ্যাকোমোডেশনে কোনো কিছু
কোনো অ্যাকোমোডেশন নেই, কোনো মেডিক্লেমের অ্যালাউন্স তো মেডিকেল নেই, কোনো কোনো ফেসিলিটিস নেই।
অ্যালাউন্সও কোনো কিছু
এবার আপনি বলুন যে আজকে যদি আমি ওখানে জঙ্গিপুরে গিয়ে ডিউটিটা করি, আমার জঙ্গিপুর থেকে দুর্গাপুরে পৌঁছাতে আট ঘন্টা, যেতে আট ঘন্টা, আমি ডিউটিটা করব কখন? আমি গভর্নমেন্টকে পরিষেবাটা দেবো কখন? আমি কখনোই বলছি না যে আমরা গভর্নমেন্ট গভর্নমেন্টের এই আদেশকে অমান্য করছি, আমরা গভর্নমেন্টের আদেশকে অমান্য করছি না।
কবে আপনাদের বদলি করা হয়েছিল?
আমাদের বদলি করা হয়েছিল আঠাশে আগস্ট, আমাদের অর্ডার বেরিয়েছিল যে আমাদেরকে এই জেলায় বদলি করা হচ্ছে এবং এগারো নয় পঁচিশে বারো নয় পঁচিশে হচ্ছে যে প্রত্যেকটি ডিস্ট্রিক্ট কন্ট্রোলার তার হচ্ছে যে এই করে যতক্ষণ না এটার আমরা কোনো একটা সুষ্ঠু আমাদের সমাধান করুক।
আপনারা উঠবেন না যতক্ষণ পর্যন্ত
আমরা ম্যানেজমেন্টের কাছে একটা দাবি রেখেছি যে আপনারা ইমিডিয়েট ফুডকে জানান যে আমাদের কিছু টেকনিক্যাল সমস্যা আছে, এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আপনারা অন্তত জয়নিংটা অন্তত উইথহেল্ড করে রাখুন, এটা করা যেতেই পারে।
এটাকে মুখ্যমন্ত্রী তো আপনাদের আশ্বাসও দিয়েছিল,
মুখ্যমন্ত্রী আশ্বাসও দিয়েছিলেন, কিন্তু সেই কারোরই আশ্বাস হচ্ছে ম্যানেজমেন্ট মানছে না, সেই জন্য আমরা বসেছি।
সেই জন্য আপনারা বসেছেন। পরিবারও নিয়ে আসবেন এরপর।
দরকার পড়লে আমরা পরিবার নিয়ে আসবো। আমাদের পরিবারের সুরক্ষাটা কে দেবে?
কি নাম আপনার?
আজকে বলছি, আজকে ধরুন আমি চলে যাচ্ছি একটা জায়গায় ডিউটি করতে, সেখানে আপনার সাত দিন থাকতে হবে, এখানে আমার পরিবার সম্পূর্ণ একা, আমার আত্মীয় স্বজন কেউ নেই, আমার পরিবারের সুরক্ষাটা কিভাবে হবে?
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জামিউল ইসলাম।
লজ্জা নেই, লজ্জা নেই, নিজেরা পেয়ে যাচ্ছে না, নিজেরা পেয়ে যাচ্ছে। মানসিকতা নেই। বাইরে নাকি বাইরে।
কি করবে? কি বাল ছিঁড়তে যাবে তুমি?
পাঁচ দিন বলছো কেন? পুজোর সময় ছুটি আছে আমাদের?
এই মুহূর্তে সাহেব রিকোয়েস্ট করলেন যে অ্যাডমিনিস্ট্রেটিভে শুধুমাত্র মহিলা স্টাফদের শুধু ছেড়ে দেওয়ার জন্য।
আর আমাদের আমাদের বাইরে
ঠিক আছে, ওরা চাপ। ডেপুটেশন এমপ্লয়ীদের ক্যাশলেস মেডিক্লেম করতে হবে। বিভিন্ন জেলায় স্থানান্তরিত ডেপুটেশন।
কর্মীদের হাউস রেন্ট বৃদ্ধি করতে হবে, বিভিন্ন জেলায় হাউস রেন্ট বৃদ্ধি করতে হবে। অবিলম্বে কাঁথি, ঝালদা, বিভিন্ন দুর্গাপুরের বাইরে স্থানান্তরিত কর্মীদের হার্ডশিপ ভাতা বৃদ্ধি করতে হবে। অবিলম্বে দুর্গাপুরের বাইরে স্থানান্তরিত কর্মীদের ডেপুটেশন কর্মীদের হার্ডশিপ ভাতা বৃদ্ধি করতে হবে। অবিলম্বে ডেপুটেশনের স্থানান্তরিত কর্মীদের ক্যাশলেস মেডিক্লেমের ব্যবস্থা করতে হবে। অবিলম্বে বিভিন্ন জেলায় স্থানান্তরিত কর্মীদের ঘর ভাড়া অথবা ঘরের ব্যবস্থা করতে হবে। আজকের দাবিতেই আমাদের অবস্থান।
হ্যাঁ, এরকম একটা অসন্তোষ চলছে। ওনারা ওনাদের বাইরে ট্রান্সফার করা হয়েছে, আর এরকম একটা ঘটনা ঘটেছে। তো ওনারা এখনো অফিসিয়ালি অভিযোগপত্র দেননি। আমরা ব্যাপারগুলো খতিয়ে দেখছি, আলাপ আলোচনা চলছে।
গেটও আটকে দিয়েছে তো, মেন গেটটা।
হ্যাঁ, আপাতত তো ওনারা ঠিক আসলে ওনাদের দাবিগুলো জানাচ্ছেন, গেট আটকেছেন কিনা আমি এখনো সেই ব্যাপারটা ঠিক জানি না, কিন্তু ওনাদের অভিযোগগুলো ওনারা জানাচ্ছেন, আমরাও আমাদের সঙ্গে আলাপ আলোচনা করবো, দেখা যাক কি হয়।
ঠিক আছে।